দায়িত্বজ্ঞানহীন শট খেলে আউট রোহিত। ভারত অধিনায়কের ব্যর্থতা নিয়ে কি বলছে দল? দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্টের প্রথম ইনিংসে খারাপ শট খেলে আউট হয়েছেন rohit sharma. ওপেন করতে নেমে যেখানে কঠিন পিচে ধরে খেলার দরকার ছিল, সেখানে আবার পুল শট খেলতে গিয়ে আউট হয়েছেন তিনি। সেই আউটের পরে বিশেষজ্ঞ থেকে সাধারণ cricket প্রেমীরা সমালোচনা করছেন, কিন্তু ভারতীয় দল রোহিতের পাশেই রয়েছে। মঙ্গলবার খেলা শেষের পর তা স্পষ্ট করে দিলেন ব্যাটার কোচ বিক্রম রাঠোর। মেঘলা আকাশে ব্যাট করছিলেন রোহিত। কাগিসো রাবাডাকে একটি চার মেরেছিলেন। অফ স্ট্যাম্পের বাইরের বল বেশ ভালোই ছাড়ছিলেন, কিন্তু ওভাবে উইকেট ছুটে আসাটা কেউ মানতে পারছেন না। পুল শট রোহিতের খুব প্রিয়, কিন্তু বহুবার আউটও হয়েছেন। তবে রাঠোর বলেছেন, রোহিতের এই শট নিয়ে আগেও বলেছি, এই শট খেলার ব্যাপারে ও আত্মবিশ্বাসী। এই শটে আগে প্রচুর রান করেছে, এটা ওর প্রিয় শট, তাই এই শট ও খেলবেই। কখনো কখনো পুল শট কাজে লাগে, কখনো হয় না, এটা নিয়ে আলোচনা হতেই পারে। অন্য কোনো দিন ও ছয় মারতেই পারে এই শটে, তখন লোকে বলবে রোহিত আরও বেশি পুল শট কেন খেলে না। আগে সবাইকে বহুবার বলতে শুনেছি যে পুল শট রোহিতই সবচেয়ে ভালো খেলে, তাই আমরা ওর প্রতি বিশ্বাস রাখছি এবং গোটা দল পরিচালনা সমিতি ওর পাশে রয়েছে। প্রথম দিনের শেষে ভারত ৮ উইকেট হারালেও রাঠোরের মতে কঠিন পরিস্থিতিতে তারা ভালোই খেলেছেন। রাঠোর বলেছেন, আমরা জানতামই পরিস্থিতি কঠিন হবে, মেঘলা আকাশ ছিল, একদিনেরও বেশি সময় ধরে পিচ ঢাকা ছিল, আরও দুটো উইকেট হাতে থাকলে ভালো হতো, তা সত্ত্বেও আমরা বলবো আমরা ভালো খেলেছি। আপনার কি মনে হয় এই পরিস্থিতিতে ভারত প্রথম দিনের টেস্ট ম্যাচটা কি ভালো খেলেছে নাকি খেলেনি? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।